সনাতন হিন্দু ধর্মে কোন দেবী দেবতার বাহন ছিল সবচেয়ে শক্তিশালী, আর এই সব বাহন কার অবতার ছিল? কথা আছে তাদের মধ্যে একজন তো হনুমানজির থেকেও শক্তিশালী ছিলেন। আপনি দেখছেন পারমার্থিক জ্ঞানের একটি নতুন এপিসোড। ভিডিওতে আগে যাবার পূর্বে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু ও হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আমরা সনাতন হিন্দু ধর্মের লোকেরা 33 কোটি দেবী দেবতার পূজা করে থাকি, আর এই সব দেবী দেবতার স্বরূপ, নিবাস ও কার্য আলাদা আলাদা, তেমনি তাদের বাহনও আলাদা আলাদা। যেমন মা দুর্গার বাহন সিংহ, আবার মাতা লক্ষ্মীর বাহন পেঁচা, তেমনি মহাদেব নন্দীকে ও বিষ্ণুদেব গরুড় দেবকে বাহন স্বীকার করেছেন। কিন্তু কেন? জানুন এই দেবী দেবতারা কেন তাদের বাহন হিসাবে আলাদা আলাদা পশু পাখিকে নির্বাচন করেছেন, আর এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী বাহন কোন দেবী বা দেবতার ছিল? তো প্রথমে আসে মহাদেবের বাহন নন্দীর কথায়। মহাদেবকে দেবতাদের মধ্যে সংহারক হিসাবে ধরা হয়। তিনি খুব শান্ত ও সহনশীল দেব। প্রাচীনকালে শিলাদ নামের একজন মুনি ছিল, যিনি পুত্রপ্রাপ্তির জন্য মহাদেবের কঠোর তপস্যায় রত হলেন। অতঃপর মহাদেব তার তপস্যায় প্রসন্ন হয়ে তাকে নন্দী নামের এক তেজস্বী পুত্রপ্রাপ্তির আশীর্বাদ দেন। কিন্তু নন্দীজি ছিলেন অল্পায়ু, এটা তিনি অন্য ঋষিদের থেকে জানতে পারলেন। এটা জানতে পেরে নন্দী ও তার পিতা শিলাদ খুব দুঃখিত হলেন। আর নন্দী নদীর কিনারে গিয়ে মহাদেবের কঠোর তপে লীন হলেন এবং মহাদেবকে প্রসন্ন করে সে মহাদেবের সঙ্গে সারা জীবন থাকার বরদান প্রাপ্ত করলেন। এজন্য মহাদেব নন্দীকে এক বলদের রূপ দিলেন এবং তাকে নিজের বাহন বানালেন। যেমন গাভী বা গোমাতা সর্বশ্রেষ্ঠ মানা হয়, তেমনি বৃষভ বা বলদকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। যে সর্বশক্তিমান হয়েও সমস্ত মোহমায়া ত্যাগ করে শান্ত থেকে নিজের জীবনকে সারা জীবন মহাদেবের সেবায় নিয়োজিত করেছিলেন। মনে করা হয় নন্দীর চার পা হল হিন্দু ধর্মের চার স্তম্ভ স্বরূপ, যা হলো ক্ষমা, দয়া, দান ও তপ। শক্তির ব্যাপারে বলতে গেলে নন্দীর যখন ক্রোধ এসে যায় তখন তিনি দেবতাদের সঙ্গেও মোকাবিলায় অবতীর্ণ হয়ে পড়ে। তার জীবনকালে তিনি অনেক দেবতা সহ হনুমানজির সঙ্গে যুদ্ধ করেছিলেন। তাই মহাদেবের গণেদের মধ্যে নন্দীজিকেই মহাদেব গণ প্রমুখ হিসাবে বানিয়েছিলেন। নন্দী মহাদেবের খুব প্রিয় পাত্র ছিল। নম্বর 2-এ আসা যাক গরুড় দেবতাকে নিয়ে, যিনি স্বয়ং ভগবান বিষ্ণুর বাহন ছিলেন। মূলত গরুড় ছিলেন প্রজাপতি কাশ্যপ মুনির পুত্র, যিনি বিষ্ণুদেবের কঠোর তপস্যা করে তার বাহন হওয়ার আশীর্বাদ প্রাপ্ত করেছিলেন। ভগবদ্ গীতা অনুসারে নারায়ণ যেমন সর্বশক্তিমান ছিলেন, তেমনি তার বাহন গরুড়ও ছিলেন সর্বদিব্য শক্তির দাতা।
যাকে আবার নাগজাতির পরম শত্রু মনে করা হয়। আর নাগেরা হলো আতঙ্কের প্রতীক। তেমনি গরুড়কে বিশ্বের সমস্ত শুভ শক্তির প্রতীক মনে করা হয়। ভগবান বিষ্ণু যেমন জগতের সমস্ত জীবেদের প্রতি তার দয়া ও কৃপাদৃষ্টি বর্ষণ করে থাকেন, তেমনি গরুড় পক্ষীও আকাশের অনেক উঁচুতে অবস্থান করে অন্য সমস্ত পক্ষীদের উপর তার দিব্য কৃপাদৃষ্টি প্রদান করেন। তার তীক্ষ্ণ দূরদৃষ্টির কারণে তাকে সজাগ ও জাগরূকতার প্রেরণা মনে করা হয়। গরুড় খুব শক্তিশালী এবং তার ওড়ার গতিও খুবই তীব্র। আলাদা আলাদা ধার্মিক গ্রন্থে এর নানা বর্ণনা পাওয়া যায়। রামায়ণে মেঘনাদ যখন রাম ও লক্ষ্মণকে নাগপাশে আবদ্ধ করলেন, ওই নাগপাশের কাঠ কারুর কাছে ছিল না। তখন গরুড়দেব স্বয়ং এসে শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণকে তাদের সংকট থেকে মুক্তি দিয়েছিলেন, কারণ গরুড় ছিলেন নাগেদের চরম শত্রু। তিনি সমস্ত নাগেদের ভক্ষণ করে নাগপাশ ছিন্ন করেছিলেন। এরপর 3 নম্বরে আসে মা দুর্গার শক্তিশালী বাহন সিংহের কথায়। একবার মহাদেব মাতা পার্বতীকে ঠাট্টার ছলে কালী বলেছিলেন। এটা মাতার মনে আঘাত দিয়েছিল। তাই তিনি পরিষ্কার হবার জন্য মহাদেবের তপস্যায় বসলেন। তখন একটা ক্ষুধার্ত সিংহ তাকে আহার করার জন্য তার কাছে আসলেন। অতঃপর মহাদেবের বরদানে মাতা শ্বেতবর্ণ প্রাপ্ত করলেন এবং স্নান করে এসে দেখলেন ওই সিংহ তার সাথে বহু বছর তাকে পাহারা দিয়ে রক্ষা করে এসেছে। এজন্য মাতা প্রসন্ন হয়ে ওই সিংহকে নিজের বাহন নিয়োজিত করলেন। দেবী ভাগবতের অনুসারে এই সিংহ পরিবারকে একসাথে বেঁধে রাখে, শক্তিকে ব্যর্থ খরচ হতে দেয় না। সিংহ যেমন গর্জন করলে সমস্ত জঙ্গল থরথর করে কাঁপতে থাকে, তেমন মাতার ক্রোধের সাথে সাথে তার সিংহের গর্জনে সমস্ত দেবদানবও কাঁপতে থাকে এবং দানবদের বধ করতেও সক্ষম রাখে। দেবী পুরাণে মাতা দুর্গা যখন তার বাহনকে আহ্বান করেছিলেন, তখন সিংহ একাই অর্ধেকের বেশি অসুরকে নিধন করেছিলেন এবং মহিষাসুরকে বধ করার সময়ও সিংহ পর্যাপ্ত ভূমিকা পালন করেছিলেন। 4 নম্বরে অবস্থিত আছেন যমরাজের মহিষ। মৃত্যুর দেবতা যমরাজ এক মহিষকে নিজের বাহন নির্বাচন করেছেন। যমদেব শক্তি ও স্ফূর্তিতে যেমন পরিচিত আছেন, তেমন তার বাহন মহিষও যমরাজের ভয়ঙ্কর স্বরূপের মতো মহাভয়ঙ্কর। মহিষরা একত্রে থাকতে পছন্দ করে এবং তারা শান্ত থাকতে পছন্দ করে। এরা কোনো নিরপরাধ জীবের উপরে আক্রমণ করে না, কিন্তু রেগে গেলে বড় বড় শক্তিশালী জীবেদেরও ধরাশায়িত করতে সক্ষম। আর যমরাজ এই মহিষের পিঠে চড়ে মানুষের প্রাণ হরণ করেন। আর তার ভয়ানক স্বরূপ দেখে পাপী দুরাত্মারা তাদের শরীর ত্যাগ করতে বাধ্য হয়ে পড়ে। আর ঠিক তেমন যমদেবের মহিষও কালের প্রতীক। এবার 5 নম্বরে আসা যাক।
স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্রের বাহন তেজস্বী ও মহাশক্তিশালী ঐরাবত হাতির কথায়। সমুদ্র মন্থনে উৎপন্ন ঐরাবত হাতি দেবরাজ ইন্দ্রকে প্রদান করা হয়েছিল, যা ছিল 14 রত্নের মধ্যে এক শ্রেষ্ঠ রত্ন। ঐরাবত হাতি ছিল 4 দাঁত বিশিষ্ট, যা ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের প্রতীক। এই হাতি তেজ, বুদ্ধি ও বিচক্ষণ ছিল। যেহেতু এ হাতি সমুদ্র থেকে প্রাপ্ত হয়েছিল আর জলকে ঐরা বলা হয়, তাই এই হাতিকে ঐরাবত নামে আখ্যায়িত করা হয়েছে। শক্তির ব্যাপারে বলতে গেলে বলা যায় 10,000 হাতির শক্তি একত্রে এই ঐরাবত হাতির মধ্যে বিদ্যমান ছিল। এজন্য রাবণ তাকে আক্রমণ করলে একাই ঐরাবত রাবণের অর্ধেক সৈন্যকে পরাজিত ও ধরাশায়িত করে দিয়েছিল। তো এরাই ছিল 5 সবচেয়ে শক্তিশালী বাহন যারা দেবতাদের কাছে ছিলেন। তেমনি আরও অনেক দেবতা ও দেবীদের আলাদা আলাদা নানা প্রকারের বাহন ছিল, যেমন গণেশজির বাহন ইঁদুর। ইঁদুর ছিলেন মূষিকাসুর নামে এক মহা অসুর। আবার মাতা লক্ষ্মীর বাহন ছিল পেঁচা, তেমনি শনিদেবের বাহন হলো কাক, আবার বাবা কাল ভৈরবের বাহন হলো কালো কুকুর। বাহনেরা ভিন্ন দেবী দেবতার মুখ্য গুণ ও চরিত্রকে উদ্ভাসিত করে তুলেছিল। কিন্তু এই সমস্ত বাহনদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন মহাদেবের ভোলেনাথের বাহন নন্দী মহারাজ, যিনি স্বয়ং হনুমানজির মতো শক্তি নিজের মধ্যে বিলীন করে রেখেছিলেন। তো আপনার মতে সর্বশ্রেষ্ঠ বাহন কে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।